হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি কামরুল রাসেল, অনন্যা লন্ডনের পক্ষ থাকিয়া ব্রিকলেন বাংলা টাউন মানে হ্যানবাড়ি স্ট্রিটের বাংলা টাউন আইসি এক খবর পাইয়া। এই খবর কিতা জানেননি? আমি আপনারা জানাইরাম। এখানেও শুনছি আপনার পাবদা মাছ ফ্রি দেওয়া ওর, এখানে বড় বড় সরপুটিগুলা ফ্রি দেওয়া ওর। আরও হয়েছে গিয়া একশো পাউন্ডর বাজার করলে আপনি প্রত্যেক মাসও রেফেল ড্রর মাধ্যমে দশজন করিয়া তারা এখানে বিজয়ী করেন লটারির মাধ্যমে। এই দশজনে আবার একশো পাউন্ডর বাজার খরচ ফ্রি নিবা। তাইলে আমরা একটু দেখি বাংলা টাউনের ভিতরে গিয়া তারা একটু জিকাই সেমনে কিন্তু আমরা একটু বোঝার চেষ্টা করি। আমরা লগে থাকুকা, অনন্যা লন্ডনের লগে থাকুকা। দর্শক, আমরা একজন কাস্টমার বাইরে মাতাই এত বাজার কিতা লাগে তাই করলাই কেন আইয়া? ভাই সাহেব, একলগে এত বাজার কিতা আপনি রেগুলার করেন না কোনো অফার পাইয়া করছেন?
রেগুলার করি, বাট আজকে আলাদা ওই বাজার করা একটা লাগে যে আমরা জানছি যে বাংলা টাউন ক্যাশ এন্ড কারিত আজকে যদি আমরা একশো পাউন্ডের উপরে বাজার করি, তা আজকে আমরা একটা পাবদা মাছের ব্লক ফ্রি পাইমু এবং একটা সরপুটি ব্লকও ফ্রি পাইমু। আর এরপরে আরোটা গুড নিউজ হইল আপনার যে আমরা যদি একশো পাউন্ডের উপরে বাজার করি, তারা কইছেন যে প্রত্যেক মাসের এক তারিখ তারা একটা রাফেল ড্র করবা, এই ড্র যারা উইন করবা এরা একশো পাউন্ডের বাজার ফ্রি পাইবা। ও।
দর্শক, তাইলে আমরা মূল ফ্যাক্টটা বুঝলাম যে মাছ, পাবদা মাছ সরপুটি ফ্রি দেওয়া ওর একশো পাউন্ডর বাজার করলে, আর একশো টাকার বাজার করলে একটা রেফেল কুপন পাওয়া যার, যেটা প্রত্যেক মাসের এক তারিখ ড্র হইব, বিজয়ী দশ জনে পাইবা, আরও একশো পাউন্ডর বাজার ফ্রি, টাকা ছাড়া ফ্রিতে করবা। আমরা আরও একটু জানি চাই আরো একজন কাস্টমারের কাছ থেকে। সালাম আলাইকুম, আপনি এত মাছ একসাথে কিতা লাগে লইলা আজকে?
সালাম। এই মানে এখানে বাংলা টাউনে অফার চলতেছে যে একশো পাউন্ডের জিনিস পণ্য কেনার পর একটা বা মানে শোল মাছ ফ্রি পাওয়া যায় তো বা সরপুঁটি, তোমার মানে যেটা আমার ভালো লাগে ওইটাই আমি এই সেল শুনেই আমি এখানে আসছি, এসে এগুলোর মধ্যে এগুলো কিনছি।
Why you like is Bangla Town?
Yeah, we like Bangla Town because it's got fresh fish and fresh vegetables, and it's it's a nice shop.
You?
It's almost like going on holidays because you can get everything you know from traveling, and it's really it's really great. We love it.
Okay. Mean you like is Asian food?
Yes, absolutely.
Okay, thank you so much.
No worries.
দর্শক, আমরা দুইজন এই ইউরোপিয়ান মানুষরে জিকাইলাম সেনে তারা বাংলা টাউনরে বালা ফাইন। তারা জানাইছেন যে বাংলা টাউনের খাবারগুলা বা ফুডগুলা খুবই ফ্রেশ। আরও তারা কইলা যে যে এশিয়ান ফুডর লাগিয়া সবচেয়ে বেস্ট হইল গিয়ে এই বাংলা টাউন। আমরা আরও ঘুরি ঘুরি দেখাইমু আপনারারে, আপনারা আরও দেখবা এই বাংলা টাউনের কিতা কিতা বৈশিষ্ট্য আছে। আমরা আরেকজন ভাইসাবর কাছ থেকে জানমু তাইন যে এত মাছ লইলা কিতা লাগে। ভাইসাব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই সাহেব, আমি এখানে মাঝে মাঝে আসছি আসি, কিন্তু এখন হ্যানবুরি স্ট্রিট এই ব্রিকলেন এখানে বাংলা টাউন এখানে অফার দিতেছে, এই জন্য আমিও মাছ নিলাম। মাশাল্লাহ, এদের আরও কিছু কিছু অফার দিতেছে, এই জন্য আরও বেশি করে আসছি। সে হলো একশো পাউন্ড, একশো পাউন্ডের বাজার করলে তারা একটা পাবদা ব্লক ফ্রি এবং একটা সরপুঁটি ফ্রি দিতেছে। এছাড়া একশো পাউন্ডের কুপন, এটা এক মাস পরে ড্র হবে। এই একশো পাউন্ড কুপন আমার আমার ভাগ্যে লেগেও যেতে পারে, তখন একশো পাউন্ডে আমি একশো পাউন্ডের আবার বাজার করতে পারবো ফ্রি। এই উদ্দেশ্যে আসছি এবং আমার আত্মীয় স্বজন সবাইকে বলতেছি তাদেরকে আসার জন্য।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশেষ করে লন্ডন প্রবাসী বাঙালি কমিউনিটি যে যেখান থেকে দেখরা সবরে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলা টাউন আমরা বাঙালির একটা ঐতিহ্য, দীর্ঘদিন থেকে আমরা কমিউনিটির এটা একটা সেবা দিয়ে আর কমিউনিটি সেবার লাগে সবসময় বাংলা টাউন আমরা পাশে। আমি রেস্টুরেন্টর সবসময় শপিং করি এবং আমার ফ্যামিলির শপিং করি বাংলা টাউন থাকিয়া। বাংলা টাউনের সকল মাল ফ্রেশ এবং খুবই তরতাজা মাছ, মাংস, ভেজিটেবল আমরা এখান থেকে কিনি এবং এখানে সার্ভিসটাও খুবই ভালো। আপনাদের সবরে আমি কইমু বাংলা টাউনও আউকা উন্নত মানের মাল এবং সেবা আপনারা গ্রহণ করুকা।
ভিউয়ার্স, আমরা ম্যানেজমেন্টর জিহান ভাইয়ের কাছ থেকে জানমু প্রপারলি কিতা কিতা তারা অফার দিছেন বা দিরা খেনে দিরা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। যে আমরা বাংলা টাউন ষোলো তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত একটা অফার দেওয়া হয়েছে। তো এটার মাঝে আমরা বহুত ধরনের সেল আছে, যেমন আপনার একশো পাউন্ডের একশো পাউন্ডের যদি শপিং করেন আপনারা, তো আপনি একশো পাউন্ডের উপরে শপিং করলে একটা সরপুঁটি আর একটা পাবদা ব্লক আপনারা ফ্রি পাইবা। লগে আমরা রেফেল ড্র করুন, প্রত্যেক মান্থের ফার্স্টে রেফেল ড্রটা করে হইব। তো আমরা ফার্স্ট দশজন লাকি কাস্টমারে আমরা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পাউন্ডের ভাউচার দিব শপিং করার লাগে, এটা ফুল ফ্রি থাকবো। আরও অনেকটা আছে, আমরা এটা আপনারা আউকা দেখুক আইয়া সপ্তাহ পাইবা, আরও জানবা, আরও আরও অফার আছে।
আরো ডিফারেন্ট ডিফারেন্ট অফার আছে, তা আমরা আরেকজন ম্যানেজমেন্টর বাইরের কাছ থেকে জানিলে চাই তাইন কি লেখান আমরা এক্সপ্লেন করেন কিছু ব্যাপারগুলা। সালামু আলাইকুম।
Morning, salam.
আপনি একটু আমরা কইবানি আপনারা টোটালি কিতা কিতা আপনারা এখানে অফার দিচ্ছেন বা দিরা?
Uh, Assalamu alaikum uh, to the viewers all for Banglatown Cash and Carry. We are having a sale from the sixteenth to twenty-second of August on uh, chicken uh, leg, uh, drumstick, and cow meat. And if you do hundred pound shopping, you get a pabda block free and shoal mas free as well. So there's a lot of offers going on. Not only meat, there's fish and, and other items. If you come around and see our store yeah, and ask for what else is available on offer, we're happy to uh, provide you and give a good service to you. Thank you.
আমরা যেটা জানতাম পারছি এই সরপুটিগুলা একশো পাউন্ডের বাজার করলে এই সরপুটিগুলা ফ্রি পাওয়া যায়। এই সরপুটিগুলা লগে এই সরপুটির লগে এই পাবদা মাছের ব্লক, তাহলে পাবদা মাছটাও দেখিছি আমরা।
ভিউয়ার্স, এই একশো পাউন্ডের বাজার এখন করলে এই সরপুটিগুলো পাওয়া যায় আর লগে এই পাবদা মাছের ব্লক ফ্রি পাওয়া যায়। মানে আসলে একটা দুর্দান্ত অফার এটা। এই অফারটা কত মাস পর্যন্ত থাকবো এখন পর্যন্ত জানা যান না, তবে প্রত্যেক মাসের এক তারিখেও তার রেফেল ড্রগুলা ওর। একশো পাউন্ডের বাজার কিতা কিতা খালি কিতা ভেজিটেবল আর মাছ মাংসও কিতা খালি করতা নেই, ফ্যামিলির সকল বাজার খরচ এখান থেকে হান্ডি বাসন থেকে ধরিয়া একবারে বাচ্চাইন্তর খাবার দাবার থাকিয়া বা বাবা বাংলাদেশের একবারে ফ্রেশ লিচি। তাহলে সব ধরনের বাজার এখান থেকে করলে একশো পাউন্ডের বাজার একটা রেফেল কুপন। আমরা আরো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইমু, আপনারা আমরা লগে থাকা। সকল ধরনের গ্রোসারি বাজার তাকে ধরিয়া আপনার ফ্যামিলির দরকারি ইম্পর্টেন্ট সব বাজার একদম চাউল তাকে ধরিয়া আপনার এই যে সব ধরনের গ্রোসারি বাজার এখান তো আপনারা করতে পাররা। দর্শক, আমরা এখন বাংলা টাউনের স্টোর রুমও ঢুকলাম। ই দেখরানি আপনার কি পরিমাণ স্টক আছে তারার, এরকম স্টক তারার বারো মাস থাকে। তাইলে বাংলা টাউনের এই অফার আপনারা মিস করার দরকার নাই। যে যখনই সময় পাওকা আয়ুকা বাংলা টাউনও। আমরা এখন বাংলা টাউনের স্টক ফ্রিজও ঢুকলাম, দেখিছে কিতা অবস্থা, কি পরিমাণ মাছ তারার স্টকও আছে। আমরা লগে থাকুকা। ওয়াও, এটা সব হইল মাছ, স্টকর মাছ সকল। আপনারা বারো মাস এখান থাকিয়া বাজার করিয়া মাছ ফুরাইতো নাই তারার। ফ্রিজও বেশি সময় থাকা যেত নাই, আমরা ফ্রিজ থেকে বাইরেই জিরাম, ক্যামেরায় বাদে রেকর্ড হইতো নাই, আমরা লগে থাকুকা। আমার অনেক আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ও ক্যান্ট থাকি ইপসুইচ থাকি বহুত দূর দূরান্ত থাকি আইয়া বাংলা টাউন থাকি মাংস নেন তারা মিট। তো আমি জিজ্ঞাসা খেনে আপনারা অত দূরেই থেকে মিট নেন, আপনারা কেটা ফাইন নানি আপনারা এরিয়াত? ইনোর মিট বলে বড় ফ্রেশ আর ইনোর মিট বলে বড় টেস্টি হয়। তা আজকে আমরা তারা একদম বুচার সেকশনে ঢুকলাম, আমরা আরো দেখি লাইছি এখানে কিতা আছে। পাঁচ কেজি বিফ আপনারা পাইরা টোয়েন্টি ফোর পাউন্ডে, ফাইভ কিলো টোয়েন্টি ফোর পাউন্ডে। এরকম আরো অফারগুলো আছে তারা এখানে, চিকেন থেকে ধরে সব কিছুর মধ্যে ভালো ভালো অফার আছে।
أنا جزائري، أنا في بنغلا تاون. أقول لكل العرب يأتون هنا هنا إن شاء الله and uh, they, they do shopping إن شاء الله. They will be happy. Everything is halal and uh, the staff are good and uh, the owner is very good.
Come, let's go.
إن شاء الله all success for them إن شاء الله. السلام عليكم.
সবচাইতে ইম্পর্টেন্ট বিষয় হয়েছে লন্ডন গাড়ি পার্কিং মিলে না। গাড়ি পার্কিং করতে গেলে ঘন্টার পরে ঘন্টা হোয়াইট চ্যাপেল থেকে ব্রিকলেন খালি আমরা ঘুরা লাগে, গাড়ি পার্কিং একটা জায়গা মেলে না। কিন্তু বাংলা টাউনের সবচেয়ে বাড়তি সুযোগ সুবিধাটা হলো তার বিশাল পার্কিং স্পেস, ফ্রি পার্কিং। এই যে ফ্রি পার্কিং, তো এই হলিডের সময় তো আপনারা কিতা করতা, সোজা ডাইরেক্ট বাংলা টাউন আইল্লা, গাড়িও পার্কিং করে লিলা, আশপাশের খামও সারি লিলা, কিছু এক দুই ব্যাগ বাজারও আপনারা লইয়া গেলা। ভিউয়ার্স, আমি কামরুলাই রাসেল অফার করমু, আউকা আপনারা বাংলা টাউনও, বাংলা টাউনের এই অফার আপনারা গ্রহণ করুকা। সাথে আমরা অনন্যা লন্ডনের লগেও থাকবা। আসসালামু আলাইকুম।